বল, এই যে capital A small a, capital B capital, আচ্ছা small b, capital C capital C, এর থেকে কত প্রকার গ্যামেট আমি পাবো? বোঝা গেল? এর থেকে কত প্রকার গ্যামেট আমি পাবো? তাহলে আমি কি বললাম, আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে হেটেরোজাইগাস জিনগুলোকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে?
হুম।
তাহলে এখান থেকে আমি যদি হেটেরোজাইগাস খুঁজে বের করি কতগুলো আছে, কি বলেছি কিচ্ছু জানি না, আমি জীবন বিজ্ঞান জানি না।
দুটো।
আমি দেখছি ক্যাপিটাল এ স্মল এ কতগুলো, একটা দুটো, বোঝা গেল?
একটা দুটো।
এটা ক্যাপিটাল ক্যাপিটাল মানে এটা হোমোজাইগাস, তাহলে এটা বাদ দিচ্ছি আমি। তাহলে এখান থেকে হেটেরোজাইগাস আমি পেয়ে গেলাম দুটো। তাহলে আমার সূত্রটা কি ছিল? Two to the power n.
হুম।
তাহলে two to the power n মানে টু টু the power two, এখান থেকেও চার প্রকার গ্যামেট আমি পাবো, বুঝতে পারছি?
হুম। হুম।
তাহলে আর একটা যদি আমি তোকে জিজ্ঞাসা করি, এইটা বল, capital S small a, capital B small b, capital D small d, capital E small e, এখান থেকে কত প্রকার জিন গ্যামেট আমি পাবো? এইটা থেকে কত প্রকার আমি গ্যামেট পাবো বল?
চার প্রকার।
তাহলে এখানে হেটেরোজাইগাস কতগুলো আছে?
চারটে।
বেশ, এক দুই তিন চার, চারটেই আমার ক্যাপিটাল স্মল আছে।
হুম।
বেশ, তাহলে সূত্র কি?
টু দুই বার N.
Two to the power n. তাহলে টু এন এর জায়গায় কত বসবে?
চার।
বেশ, টু টু the power n মানে চার। বেশ, তাহলে two to the power four মানে কত?
আট।
তাই টু ইন্টু টু, তবে two into two into two into two মানে ষোলো প্রকার।
ষোলো ষোলো ষোলো।
তাহলে এখান থেকে আমি ষোলো প্রকার গ্যামেট কিন্তু আমি পাবো, ঠিক আছে?
হুম।
এই জায়গাটা কিন্তু খুব ভালো করে খেয়াল রাখবি। দেখ, এইটুকু বোঝা গেছে তো?
হ্যাঁ।
তাহলে এক ঝটকায় তুই দেখে বলে দিতে পারবি যে কি আছে এর মধ্যে, এর মধ্যে কিভাবে পাবো আমি, ঠিক আছে?